আচ্ছা, MixedTube Media-য় তোমাদের প্রত্যেককে স্বাগত। তোমাদের গতকালকের OBC বিষয় নিয়ে আমি বিস্তারিত একটু বলেছি। তো আজকের এই ভিডিওটা তোমাদের সমগ্র বিষয়গুলো আমি একটু ক্লিয়ার করার চেষ্টা করব এবং তোমাদের নার্সিং এন্ট্রান্সের ফর্ম ফিল আপ থেকে জয়েন্টের রেজাল্ট, স্টাফ নার্স থেকে anm posting, সমস্ত বিষয়গুলো আজকে কি হতে পারে, সরকারের কি পলিসি থাকবে বা সরকার কীরকম তৎপর হলো, সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। অবশ্যই ফার্স্ট টাইম যারা ভিজিট করছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটা প্রচুর প্রচুর পরিমাণে তোমাদের বিভিন্ন গ্রুপে এবং বন্ধু বান্ধবদের শেয়ার করবে, ঠিক আছে? তো প্রথমে দেখো, গতকালকে সুপ্রিম কোর্ট হাইকোর্টের যে স্টে অর্ডার ছিল নতুন OBC লিস্টের উপর, সেটা কিন্তু উঠিয়ে দিয়েছে স্টে অর্ডারটা, অর্থাৎ সেই স্টে অর্ডারের উপর সুপ্রিম কোর্টের স্টে পড়ে গেছে। তার মানে রাজ্য সরকারের যে নতুন OBC list, সেই লিস্ট অনুযায়ী বিভিন্ন ধরনের, যেমন কলেজের অ্যাডমিশান বা তোমাদের মেরিট লিস্ট বলো, জয়েন্ট রেজাল্ট বলো, এগুলো করতে কোনো ধরনের আর বাধা রইল না, ঠিক আছে? যে কোনো ক্ষেত্রে, যেহেতু সুপ্রিম কোর্ট সেটা মান্যতা দিয়েছে, তাই সেখানে রাজ্য সরকারের কোনো আর বাধা রইল না। এবার আসছি কবে নাগাদ তাহলে এগুলো শুরু হবে। আর তোমাদের অনেকেই তোমাদের কোয়ারিজ একটা ছিল যে এ ক্যাটাগরি অনেকে চেঞ্জ করে দিয়েছে, যে এ থেকে বি বা বি থেকে এ, এরকম কিছু ব্যাপার হয়েছে। তো সেক্ষেত্রে বলি যে তোমাদের সেই যে ব্যাকওয়ার্ড ক্লাসের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, সেখানে হয়তো একটা নোটিশ আসবে খুব শীঘ্রই মডিফিকেশান করার জন্য। তোমাদের যে ক্যাটাগরিগুলো চেঞ্জ হয়েছে, সেক্ষেত্রে তোমরা মডিফিকেশান করতে পারবে, সেটা নোটিশ কিন্তু শীঘ্রই আসতে চলেছে। আর গতকালকের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর একটা টুইট ধরে আমি বলবো যে তিনি টুইট করেছিলেন যে রাজ্য সরকারের যে বিভিন্ন দপ্তরগুলো মুখিয়ে রয়েছে বিভিন্ন ধরনের নিয়োগের ক্ষেত্রে বা এই সমস্ত কাজ যেগুলো পেন্ডিং অবস্থায় পড়ে রয়েছে, তো সুপ্রিম কোর্টের এই OBC-র গতকালকের ভার্ডিক্টের বা রায়ের পরে, পর্যবেক্ষণের পরে কিন্তু রাজ্য সরকার তৎপরতা দেখা দিচ্ছে বিভিন্ন দপ্তরে, যে কিভাবে কোন প্রসেসে কোন পলিসিতে এই সব বিষয়গুলো যত দ্রুত সম্ভব মিটমাট করা যায়। কারণ তোমরা জানো সুপ্রিম কোর্ট থেকে এটাও নির্দেশ রয়েছে যে নতুন করে সেই যে OBC কেসটা, সেটা কিন্তু নতুন করে আবার হাইকোর্টেই আসবে। সেটা হাইকোর্টের প্রধান বিচারপতি তত্ত্বাবধানে নতুন স্পেশাল বেঞ্চ গঠন করে সেখানে কিন্তু 6 থেকে 8 সপ্তাহের মধ্যে এই যে OBC কেসের মীমাংসা, সেটা কিন্তু করতে হবে। সেটা নিয়ে কিন্তু অলরেডি নোটিশ ইস্যু করেছে, সেটা হচ্ছে সুপ্রিম কোর্ট, ঠিক আছে। তো সেক্ষেত্রে যেহেতু নতুন করে বেঞ্চ তৈরি হবে, অনেকে ভাবছো যে আবার কি ঝামেলার মধ্যে পড়বে। দেখো, এই মুহূর্তে কোনো বাধা নেই, সেটা শুরু হতে নতুন বেঞ্চ গঠন করবে, তারপরে শুনানি পর্ব চলবে, তার আগেই তোমাদের কিন্তু এই বিষয়গুলো মানে চলে আসবে, শুরু হয়ে যাবে। যেমন তোমাদের নার্সিং এন্ট্রান্সের ফর্ম ফিল আপের কথা বলি, jenpas Yuji বা anm gnm তোমরা যারা দেবে, তোমরা কিন্তু প্রিপেয়ার্ড হয়ে নাও যে তোমাদের ফর্ম ফিল আপ এটা জুলাইয়ের শেষ, অগাস্টের ফার্স্ট উইকের শেষের দিকেই তোমাদের কিন্তু শুরু হতে চলেছে, অগাস্টের ফার্স্ট উইকের শেষের দিকটাতে, ঠিক আছে। তাই নোটিফিকেশান দেবে, কারণ তোমরা jenpas না anm gnm সম্ভবত দুটোই একসাথে রিলিজ হতে পারে নোটিশ, বা তোমাদের ইনফরমেশান বুলেটিন যা যাবতীয় রয়েছে সেটা নিয়ে সমস্ত কিছু কিন্তু তোমাদের অগাস্টের ফার্স্ট উইকের শেষের দিকেই তোমাদের সমস্ত কিছু স্টার্ট হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল দেখা দিচ্ছে। কলেজের মেরিট লিস্ট সেটাও তোমাদের ফার্স্ট উইকের মধ্যেই হয়ে যাবে এবং ভর্তি তোমাদের অগাস্টের মধ্যেই কমপ্লিট করে দেবে, ঠিক আছে। অগাস্টের 20 বা 25 তারিখের মধ্যেই কলেজের অ্যাডমিশান কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, এরপরে আসি তোমাদের যেমন অনেকেরই কোয়ারি ছিল যে ওই এবি, সেটা বললাম যে SLSTর ক্ষেত্রে, স্কুল সার্ভিস কমিশনের ক্ষেত্রে এক্সাম যেহেতু তোমাদের সেপ্টেম্বরের 7 এবং 14 তারিখে, তোমাদের OBC-র কারণে অনেকে কিন্তু অ্যাপ্লাই করতে পারোনি বিলো 50% থাকার জন্য। তো সেক্ষেত্রে তোমাদের নতুন উইন্ডো খুলে যেতে পারে এবং সেখানে তোমরা সেটা অ্যাপ্লাই করতে পারো, কারণ যেহেতু OBC জটটা এই মুহূর্তে নেই, সেটার উপর কোনো নিষেধাজ্ঞা আর নেই কোর্টের, ঠিক আছে। সেক্ষেত্রে তোমরা একটা সুবিধা পেতে পারো। এবারে আসি তোমাদের ANMদের ক্ষেত্রে অনেকেই বলেছিলে যে ANMদের পোস্টিং পুজোর আগে হবে কিনা। দেখো, নতুন দিগন্ত কিন্তু খুলে গিয়েছে। তোমরা যারা ANM course 22-24-এ ব্যাচটা রয়েছে, তোমাদের ANM এর পোস্টিং আমি দুটো বিষয় তুলে ধরবো। হয় তোমাদের এর মধ্যেই, মানে তোমাদের এই অগাস্ট, যে অগাস্ট মাসটা রয়েছে, সেই অগাস্ট বা সেপ্টেম্বরের মাঝামাঝির মধ্যেই কমপ্লিট সম্ভবত হতে পারে। সেখানে কিন্তু মোটামুটি 70% চান্স আমি ধরে নিচ্ছি যে তোমাদের 1 থেকে 1.5 মাসের মধ্যে তোমাদের পোস্টিংয়ের বিষয়টা কমপ্লিট হওয়ার সম্ভাবনা আছে। যেহেতু এই মুহূর্তে কোনো রকম স্টে নেই, নতুন OBC list বলো বা OBC এ এবং বি যেটাই বলো না কেন, তোমাদের 17% সংরক্ষণ টোটাল, OBC A 10%, OBC B 7%, ঠিক আছে। তো এই বিষয়টা ধরেই কিন্তু তোমাদের পোস্টিংটা এই মুহূর্তে দ্রুত সরকার যদি সদিচ্ছা থাকে দ্রুত করার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। না হলে পরের দিকে আবার শুনানি যখন চলবে নতুন স্পেশাল বেঞ্চে, তখন কি হবে না হবে সেটার জন্য যদি সরকার অপেক্ষা করে থাকে তাহলে পুজোর আগে নাও হতে পারে, সেটা তখন একদম ফাইনাল জাজমেন্ট হওয়ার পরে পুজোর পরেই তোমাদের পোস্টিংটা তখন হবে। দুটো অপশান বললাম, 70% চান্স তোমাদের এর মধ্যেই হয়ে যাওয়ার, আর 30% তোমাদের পুজোর পরেই, ঠিক আছে। তো পুজোর আগেই তোমাদের সব চান্সটা সবথেকে বেশি। আচ্ছা, নার্সিং এন্ট্রান্সের কথা তো বললাম, jenpas Yuji anm gnm যারা দেবে তোমরা অলরেডি প্রিপেয়ার্ড হয়ে নাও, তোমাদের শীঘ্রই নোটিশ আসতে চলেছে অগাস্টের ফার্স্ট উইকের শেষের দিকেই। আর হচ্ছে কলেজের অ্যাডমিশন বললাম, তোমাদের স্টাফ নার্সের বলি, স্টাফ নার্সের তোমাদের পুজোর আগে নোটিফিকেশান আসার একটা সম্ভাবনা আছে, তবে যেহেতু তোমাদের প্রসেসটা একটু লেন্দি, কারণ তোমাদের প্রসেসটা এরপরে ইন্টারভিউ দিতে হবে, ঠিক আছে। তো যেহেতু তোমাদের সেখানে একটু সময় সাপেক্ষ বিষয় হয়ে দাঁড়াচ্ছে, সেটা তোমাদের ভার্ডিক্ট অর্থাৎ যে 6 থেকে 7 সপ্তাহ, যদি 7 সপ্তাহ ধরি, 7 7 49, 50 দিন, হ্যাঁ, প্রায় পুজোর পর পরেই তোমাদের হয়তো বা শুরু হওয়ার সম্ভাবনা আছে। এবার যদি সরকারের সদিচ্ছা থাকে এবং সরকার যদি এর মধ্যেই নোটিশ জারি করে তাহলে তো ভালো কথা। আমার যেটা ব্যক্তিগত মতামত, এর মধ্যে নোটিশ দিয়ে দিলে বা তোমাদের ফর্ম ফিল আপ শুরু করলে কোনো ধরনের কোনো সমস্যা কিন্তু হবে না, হ্যাঁ। এবং তখন সেটাকে যদি অনগোয়িং প্রসেস হিসাবে দেখানো যায়, সেটা একটা কিন্তু তোমাদের সুবিধা পাওয়া যাবে আর কি, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না, কোনো ধরনের সমস্যা হবে না। তো যাই হোক, সরকার কী ধরনের পলিসি নেবে, কিন্তু গত রাতে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর একটা টুইটের যে বিষয়টা উঠে আসছে যে সরকার কিন্তু তৎপর হয়ে গেছে, বিভিন্ন ডিপার্টমেন্টকে ইতিমধ্যেই কিন্তু তাদের কাছে খবর পৌঁছে গেছে, তোমাদের কাছে যেমন পৌঁছে গেছে ডিপার্টমেন্টের কাছেও কিন্তু পৌঁছে গেছে। হয়তো আজকালের মধ্যেই গভর্নমেন্ট থেকে সেই পারমিশন চলে যাবে প্রত্যেকটা ডিপার্টমেন্টে, যে কোন ডিপার্টমেন্টে কোন বিষয়গুলো কিভাবে করবে তারা, সেই বিষয়গুলো নিয়ে হয়তো শুরু করার যে পারমিশন সেটা হয়তো চলে যাবে। তো এর মধ্যে সমস্ত কিছু স্টার্ট হয়ে যাচ্ছে, তোমরা সবাই প্রিপারেশান নিতেই থাকো, তোমাদের জন্য অবশ্যই অবশ্যই ভালো খবর। আর যে বিষয়টা তোমাদের আমি বলবো, জয়েন্টের রেজাল্ট সবই বলেছি। হ্যাঁ, আর একটা বিষয় যে 29শে জুলাই আজকে তোমাদের মূল মামলাটা যেটা আজকে ইয়া ছিল, তোমাদের লিস্টেড ছিল সুপ্রিম কোর্টে, সেটা কিন্তু আজকে আর হচ্ছে না। তোমরা সে সাইটে গিয়ে দেখতে পারো, সেগুলো ডেট যে চেঞ্জ হয়ে গেছে। যেহেতু কেসটা টোটালি চলে আসছে হাইকোর্টের এখনই তত্ত্বাবধানে, হাইকোর্টের চলে আসবে, সেহেতু সুপ্রিম কোর্টে আর তোমাদের এই বিষয়গুলোতে হয়তো কি বলে শুনানি হওয়ার সম্ভাবনা কম। অনেকেই একজন বলেছিলেন পূর্ববর্তী ভিডিওর কমেন্টে যে চ্যালেঞ্জ হবে কিনা। দেখো, প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে যেটা রায় উঠে আসে বা যে অর্ডার উঠে আসে সেখানে চ্যালেঞ্জ করা যায়, কিন্তু সেই চ্যালেঞ্জটা টেকে না। কোন বেঞ্চে চ্যালেঞ্জ করবে? প্রধান বিচারপতির বেঞ্চে, যিনি নির্দেশ দিয়েছেন তার বেঞ্চে চ্যালেঞ্জ করে কিছু লাভ হবে না। অন্যান্য বেঞ্চ চ্যালেঞ্জ অ্যাকসেপ্টই করবে না, বা হাইকোর্টে তো কোনো রকম হস্তক্ষেপ করতে চাইবেই না। তো সেক্ষেত্রে তোমার যে কোশ্চেনটা যিনি করেছিলেন ওনাকে বলবো যে এই বিষয়গুলো যেহেতু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ থেকে আসা, সেক্ষেত্রে সেটাতে কিন্তু স্টে অর্ডারটা যে আটকানো আবার সেটা কিন্তু সম্ভব নয়। অর্থাৎ এই মুহূর্তে রাজ্য সরকারের একদম হাত খোলা, OBC কেজের ক্ষেত্রে কোনো বাধা নেই। এখন বাকিটা সদিচ্ছার উপর নির্ভর করবে সরকারের সমস্ত বিষয়গুলো, নিয়োগ প্রক্রিয়া কেপি থেকে শুরু করে এভরিথিং তারা করতে পারে। ঠিক আছে, এখন দেখি কত কি রাজ্য সরকার করে, সেটার উপর ডিপেন্ড করবে। তো অবশ্যই আপডেট যদি কোনো থাকে আবার অফিসিয়ালি তাহলে তো তোমাদের জানাবো। তবে অগাস্টে সব কিছু শুরু হতে চলেছে, এটা তোমাদের আমি ফাইনালি বলে রাখছি। ঠিক আছে, তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, অবশ্যই সবার জন্য শুভকামনা রইল।